নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর একটা লাইক করতে ভুলো না। আর তোমাদের এই একটা লাইক থেকে আমি ভিডিও বানাতে অনেকটাই মোটিভেশন পাই। আর এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে আর তখনই আমার ভিডিও তোমরা দেখতে পাবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরগুলো ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে তারপর খেয়ে নিয়েছি লাল চা আর মুড়ি। লাল চা আর মুড়ি দিয়ে সকালবেলা খেয়ে নিয়ে তারপর বিছানাটা তুলে নিলাম। আর দু তিন দিন পর আজকে একটু ঘরটাকে ক্লিন করব, সেই সঙ্গে বিছানাটা রোদে দিয়ে দিচ্ছি। বিছানার যে তোষকের ওপরে যে আমি কাঁথাগুলো পাতি সেগুলো রোদে দিয়ে দেব। আর দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছিলো, যার জন্য রোদে দেওয়াও হচ্ছিল না। আর তার সঙ্গে বেড কাভারগুলোও কেচে দেব। তো বিছানা রোদে দেওয়া হয়ে গেছে, বিছানার কাঁথাগুলো। আর বিছানাটা ঝেড়ে ঝুড়ে এবার হাত দিয়ে ভালো করে ঘরগুলো মুছে নিচ্ছি। লাঠি দিয়ে যতই মোছা যাক না কেন, হাত দিয়ে মুছলে ঘরের কোনাকাচিগুলো বেশ সুন্দর পরিষ্কার হয়ে আসে, যদিও একটু কষ্ট হয়। আর সিঁড়িটাও দেখো আমি হাত দিয়ে মুছে নিচ্ছি। আর সিঁড়ির তলাটা এই বালতিতে যে জলটা ছিল সেই জলটা দিয়ে একদম ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে স্নান সেরে এসে আমার রান্নাও হয়ে গেছে। ভাত করেছি, ভাত তো থাকছেই, তার সঙ্গে এটা দেখো পেঁপে ঘণ্ট। পেঁপেটাকে কুচিয়ে নিয়ে গ্রেটারে কুচিয়ে নিয়ে তারপর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়নে দিয়ে আর মুগ ডাল কিছুটা ভেজে রেখেছি, সেই ডালটা দিয়ে ঘন্ট করে নেব। পেঁপে ঘন্ট আমার কাছে খুবই ভালো লাগে। আর করবো মুসুর ডাল। দেখো মুগ ডালটাকে ভেজে এখানে ভিজিয়ে নিয়েছি। প্রচণ্ড রোদ উঠেছে আর মেয়ে আজকে স্কুলে যায়নি, তো দুপুরবেলা এখন কীভাবে ওর সময় কাটবে সেই জন্য ও ড্রয়িং করছে। এই ড্রয়িংটাও করেছে। এই একটা ড্রয়িং, এটা হচ্ছে একটা বাড়ির সামনে ফুল গাছ ঝুঁকে পড়ছে আর এই একটা সিনারি, এই দুটো ড্রয়িংও করেছে। আর এই ফাঁকে আমি ভাবলাম যে ও ড্রয়িং করছে, তো ছেলেও এখনও ঘুমোয়নি, সেই জন্য আমি ওদের একটা আম কেটে দিই, সেই জন্য একটা আম কেটে দেবো এবার। ওরা দুই ভাই ভাই বোনই মানে আমটা খেতে বেশি ভালোবাসে, অন্যান্য ফলও খায় কিন্তু আমটা খেতে বেশি বেশি ভালোবাসে। আমটা রোজই দেওয়ার চেষ্টা করি, যেহেতু আম তো আর বেশি দিন থাকে না, এটা হচ্ছে আমের সময়, সেই জন্য এখন আমি প্রত্যেক দিনই ওদেরকে আম খাওয়াই। এই আমটা অনেকটাই বড়, তো দুজনেই খেতে পারবে, সেই জন্য আমটা এখন কেটে দেবো ওদের খাওয়ার জন্য। তারপর স্নান করিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, মেয়েও স্নানে চলে যাবে। আর এদিকে চালের প্যাকেটটা এনেছে গতকাল, তো ছেলে ঘুমিয়ে গেছে, এই ফাঁকে আমি চালটা গুছিয়ে নিচ্ছি। ছেলে থাকলে তো চাল মুঠো মুঠো হাতে নিয়ে নেবে। অনেক কাজ আছে ও ঘুমানোর পরে আমাকে করতে হয়, অনেক কাজ আছে ওকে সঙ্গে নিয়ে করতে পারি, কিন্তু অনেক কাজ আছে আর ছেলে ঘুমানোর পর আমি করি। যাই হোক, এবার বিছানাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে, আর এগুলো রোদের থেকে আনা হয়েছে। তো বিকেলবেলা আর গুছাইনি, তো একটু রেস্ট করছিলাম। এই ঘরটা এইভাবেই ছিল। এবার সন্ধ্যের পর পর আমি এই ঘরটাকে এখন গুছিয়ে নেব। এটা ভালো করে পেতে বেড কাভারটা পেতে নেব। আমার এই ভিডিওটা যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এই ভিডিওটা যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমরা মেয়েরা সংসারের কাজে এইভাবেই ব্যস্ত থাকি সারাদিন, এর মধ্যেও নিজেকে খেয়াল রাখতে হবে, নিজের যত্ন নিতে হবে। তো আজকে কদিন থেকে মনটা ভীষণ খারাপ, কারণ একজন ভালো ইউটিউবে যে সবাই সবাইকে হাসাতো, সবার মুখে হাসি ফোটাতো, কল্পনা রবি যে ভ্লগস করতো, উনি আজ আজকে এই কয়েকদিন হলো উনি মারা গেছেন। তো ওনার জন্য আমার খুবই মন খারাপ লাগছে, কারণ এত সুন্দর একটা জীবন, সুখের জীবন, এই এতটুকু সুখ পাওয়ার জন্য ওরা কত কষ্ট করছিল, কিন্তু সুখের সুখের মুখ দেখার সঙ্গে সঙ্গেই ভগবান ওদের নিজের কাছে নিয়ে গেলেন। ভগবান মনে হয় এমনটাই করেন, যারা ভালো মানুষ তাদেরকে তারা খুব তাড়াতাড়ি নিজের কাছে নিয়ে যান। ভগবানের কাছে আমার এইটুকুই চাওয়ার আছে যে ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুক সেখানে ভালো থাকুক। জন্ম হলে মৃত্যু হবেই, এটাই স্বাভাবিক, কিন্তু সময়ের আগে চলে গেলে সব থেকে বেশি খারাপ লাগে। সে যাই হোক, কি আর করা যাবে। তো সন্ধ্যাবেলা আবার চলে এসেছি রান্নাঘরে কিছু বানাবো বলে। তো ভাবছি একটু সুজি করবো ছেলের জন্য, আর মেয়েও খায়, তার সঙ্গে কী খাবো, তা ভাবলাম পরোটা করে নিই। তাই চারটে পরোটা করে নিলাম, একটু হাল হালকা ঘি দিয়ে পরোটাটা ভাজলাম। এটা হলো সন্ধ্যেবেলার টিফিন। তো টিফিন খাওয়ার পর রাতের বেলা বেশি কিছু খাওয়া হবে না, ওই সেদ্ধ ভাত একটা কিছু করে নেব। আর ছেলেকে ডালিয়া খাওয়াবো, ওই গাজর আর আলু আর মুসুর ডাল দিয়ে ডালিয়াটা সেদ্ধ করেছি, আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। ব্যাস, এভাবেই আমি ডালিয়াটাকে করে খাওয়াই, ফোড়ন দিয়ে ডালিয়াটা করি না। সন্ধ্যাবেলা এত ভারী টিফিন করার পর আর তেমন কিছু খাবো না, ওই মিষ্টি কুমড়ো সেদ্ধ আর ভাত, এটাই আমাদের রাতের খাবার।
ভিডিওটি এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, জানি না আর কার কার জায়গায় কেমন গরম পড়েছে সেটা কমেন্টসে জানিও। আর আমার ভিডিওটি কেমন লাগে সেটাও জানিও। আমার কাজকর্ম তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টসে জানিও। আর আমার এই ভিডিওগুলো যারা যারা দেখো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। সবাই সবার সাপোর্ট না করলে কেউ এগিয়ে যেতে পারবে না। তবে আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে নতুন একটি ভিডিও নিয়ে।